এগুলা কতদিন ভাই?
এটার বয়স হলো 5 দিন।
এটা আপনার হচ্ছে 5 দিন বয়স না? আপনাদের যাদের 100 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস, 1000 পিস পাইকারি লাগবে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? পাতি হাঁস না? পাতি হাঁসের বাচ্চা ভাই, এগুলা বয়স কতদিন?
বয়স 13 দিন।
13 দিন বয়স না? আচ্ছা, এগুলা ডিম দেয় কতদিন বয়সে?
এটি ডিম দিবে 4.5 মাস বয়স হলো।
4.5 মাস, 5 মাস হইলে দিবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে আসছে আমরা হলো গোলাকান্দাইল হাঁসের হাটে। তো আপনাদের কাছে হাঁসের বাচ্চার রেট জানাবো। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলুন আপনাদের হচ্ছে হাঁসের বাচ্চা দেখাবো এবং দাম জানানোর চেষ্টা করবো। নাম কি ভাই?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ ভাই। তো ভাই এগুলো আপনার হচ্ছে পাতি হাঁস না? পাতি হাঁসের বাচ্চা।
পাতি আসে বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাতি হাঁসের বাচ্চাগুলো আপনার হচ্ছে পিস কত বেচতেছেন ভাই?
পিস বেচতেছি আপনার 80 টাকা
80 টাকা পিস। এটা খুচরা?
খুচরা।
খুচরা। আর ভাই যদি হোলসেল নেয় অনেকে, দেখা যাচ্ছে 500 পিস, 1000 পিস, 400 পিস, 200 পিস, সেই ক্ষেত্রে তো কম আছে।
সেই ক্ষেত্রে কম আছে,
আচ্ছা, সেই ক্ষেত্রে কত রাখা যাবে?
সেই ক্ষেত্রে আপনার 70 টাকা রাখা যাবে।
70 টাকা, বা যদি আরো বেশি হয় সেই ক্ষেত্রে কম রাখা যাবে, মানে 70 টাকার কমও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যোগাযোগ মাধ্যমে হ্যাঁ রাখা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলা ভাই কি জাতের এগুলা?
এটা আমরা বলি খাকি ক্যাম্পবেল হাঁস।
খাকি ক্যাম্পবেল। আচ্ছা, খাকি ক্যাম্পবেল হাঁস। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে হাঁসের হাটে, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছেন আপনাদের পাতি হাঁসের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা হচ্ছে যার যে কয় পিস লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভাই এইগুলা তো হচ্ছে খাকি ক্যাম্পবেল দেখাইলাম না, এইগুলা কি ভাই রাজহাঁস?
এটা হলো বেলজিয়াম হাঁস,
ও এটা বেলজিয়াম না? আচ্ছা আচ্ছা, 3 মাসে 4.5 কেজি না ওয়েট?
3 মাসে 4.5 কেজি ওজন হবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন?
এটা হলো 100 টাকা পিস,
100 টাকা পিস। এটা খুচরা, আর হোলসেল নিলে কম আছে।
কম আছে।
আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে যার যে কয় পিস লাগবে নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এগুলা বয়স কতদিন?
বয়স 13 দিন।
13 দিন বয়স না? আচ্ছা, এগুলা ডিম দেয় কতদিন বয়সে?
এটি ডিম দিবে 4.5 মাস বয়স হলো।
4.5 মাস, 5 মাস হইলে দিবে। 4.5 মাস, 5 মাস। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা কতদিন ভাই?
এটার বয়স হলো 5 দিন।
এটা আপনার হচ্ছে 5 দিন বয়স না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 দিন। এগুলা কয় টাকা পিস বেচতেছেন?
এটা হলো 50 টাকা পার পিস।
50 টাকা পার পিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা।
বুঝি না তো, আর মতো না কথা বুঝি না তো।
100 টাকা পিস না? এগুলা কি জাতের হাঁস ভাই?
আছে পিকিং জাতের, দেশি আছে, খাকি ক্যাম্পবেল আছে।
দেশি খাকি ক্যাম্পবেল মিক্স করা আছে না? বাইসা বাইসা নিতে হবে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে গোলাকান্দাইল হাঁসের হাটে। তো অবশ্যই আপনারা যাদের হাঁসের বাচ্চা লাগবে অবশ্যই দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল হাট ভূমি অফিসের পাশে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আপনাদের যাদের 100 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস, 1000 পিস পাইকারি লাগবে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর এই দেখতে পাচ্ছেন শুধু হাঁস আর হাঁস, আপনাদের যার যে কয় পিস লাগবে আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।